গত দুই দিন আগে ল্যাপটপে বেশিক্ষণ চার্জ ধরে রাখার টিপসের একটি ভিডিওতে সন্দীপ নামে একজন কমেন্ট করেছিল, হ্যালো দাদা, আমি সন্দীপ বলছি। ল্যাপটপে চার্জার কানেক্ট করার সঙ্গে সঙ্গে একশো পার্সেন্ট দেখাচ্ছে, আবার চার্জার থেকে খুলে নিলে পঁচানব্বই পার্সেন্ট দেখাচ্ছে। এটাকে কিভাবে সলিউশন করা যায় প্লিজ দাদা একটা ভিডিও দিবেন। এরকম হয়তো আপনারা আরও অনেকেই আছেন যাদের ল্যাপটপের এই ধরনের সমস্যা হয়ে থাকে। এই কারণে আজকে সিদ্ধান্ত নিলাম যে এটি নিয়ে একটি ছোট্ট ভিডিও করা যাক। যাদের যাদের ল্যাপটপে এই ধরনের সমস্যা হয়ে থাকে তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে আমি বলবো এই সমস্যাটি হওয়ার মেন কারণ এবং এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায় তার উপায়। আর সন্দীপ দাদা আপনি তো অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটি স্পেশালি আপনার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ল্যাপটপের এই ধরনের সমস্যা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। আমি এখানে আপনাদের টোটাল চারটি কারণ উল্লেখ করতেছি। প্রথম কারণ হতে পারে ব্যাটারির ক্যালিব্রেশন ঠিক না থাকা। দ্বিতীয় কারণ হতে পারে ব্যাটারির হেলথ কমে যাওয়া। তৃতীয় কারণ হতে পারে উইন্ডোজ বা বায়োসে ব্যাটারি রিডিং সঠিকভাবে না হওয়া। এবং চতুর্থ কারণ হতে পারে পুরাতন বা ভুল চার্জার ব্যবহার করে ল্যাপটপে চার্জ দেওয়া। এই চারটি কারণ ছাড়াও আরও কিছু ছোটোখাটো কারণ থাকতে পারে, সেগুলো আমি এই ভিডিওর শেষের দিকে এক্সট্রা টিপস হিসেবে আপনাদের বলবো। ব্যাটারির ক্যালিব্রেশন ঠিক না থাকা। আমাদের অন্তত বছরে একবার ব্যাটারি ক্যালিব্রেশনটা ঠিক করা উচিত। ব্যাটারি ক্যালিব্রেশন কিভাবে ঠিক করবেন? প্রথমে ল্যাপটপে একশো পার্সেন্ট চার্জ দিতে হবে, তারপরে ল্যাপটপটি ব্যবহার করে সম্পূর্ণ চার্জ শেষ করতে হবে যতক্ষণ না পর্যন্ত ল্যাপটপের চার্জ জিরো পার্সেন্ট হয়ে ল্যাপটপটি বন্ধ হয়ে যায়। ল্যাপটপটি বন্ধ না হওয়া পর্যন্ত ব্যবহার করে চার্জ জিরো পার্সেন্ট করতে হবে। তারপরে আবার চার্জারে কানেক্ট করে ল্যাপটপে একশো পার্সেন্ট চার্জ দিতে হবে, কিন্তু এবার ল্যাপটপটি আর অন করা যাবে না। ল্যাপটপটি বন্ধ অবস্থায় চার্জ দিয়ে একশো পার্সেন্ট চার্জ করতে হবে। এরপরে আপনি ল্যাপটপটি অন করে স্বাভাবিকভাবে চালাতে পারেন। এটাই হলো ল্যাপটপের ব্যাটারির ক্যালিব্রেশন। অর্থাৎ আপনার ল্যাপটপের ব্যাটারির যে সমস্যাটি হয়েছে সেই সমস্যাটি সমাধানের জন্য প্রথমে আপনাকে এই পদ্ধতি অবলম্বন করে ল্যাপটপের ব্যাটারির ক্যালিব্রেশনটা ঠিক করতে হবে। Battery Report তৈরি করে ব্যাটারি হেলথ চেক করা। Battery Report তৈরি করার জন্য প্রথমে স্টার্ট মেনুতে আসার পরে সিএমডি লিখে সার্চ করে কমান্ড প্রম্পটটিতে প্রবেশ করতে হবে বা কমান্ড প্রম্পটটি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করতে হবে। যদি অ্যাডমিনিস্ট্রেটর করার সময় কোনো অনুমতি চায় তাহলে অনুমতি দিয়ে দিতে হবে। এরপরে টাইপ করতে হবে power C F G space slash battery report. লেখার পরে এন্টার বাটনে প্রেস করতে হবে। তাহলে এই ল্যাপটপের সি ড্রাইভে battery report dot H T M L নামে একটি ফাইল সেভ হয়ে যাবে। এটি হলো ব্যাটারির হেলথ রিপোর্ট। এইখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন ড্রাইভের কোন লোকেশানে ব্যাটারি রিপোর্টটি সেভ হয়েছে সেটা লেখা আছে। এই নির্দেশনা অনুযায়ী সেই ফোল্ডারে প্রবেশ করে ব্যাটারি রিপোর্টটি খুঁজে বের করব। এখন ব্যাটারি রিপোর্টটি ওপেন করব।
ব্যাটারি রিপোর্টের এই জায়গাতে দেখুন ইনস্টলড ব্যাটারিস ইনফরমেশন দেওয়া আছে। এখানে দেখুন ডিজাইন ক্যাপাসিটি এত মেগাওয়াট লেখা আছে এবং ফুল চার্জ ক্যাপাসিটি এত মেগাওয়াট। এখন এই জায়গাতেই আমাদের ভালো করে লক্ষ্য করতে হবে, যদি ডিজাইন ক্যাপাসিটি থেকে ফুল চার্জ ক্যাপাসিটি অনেক কম হয় তাহলে ব্যাটারির হেলথ খারাপ, এক্ষেত্রে আমাদের ব্যাটারি চেঞ্জ করতে হবে। এখন বিষয় হলো এখানে প্রত্যেকটা ল্যাপটপেরই ডিজাইন ক্যাপাসিটি থেকে ফুল চার্জ ক্যাপাসিটি কম হয়, কিন্তু কত কম হলে আপনি বুঝবেন আপনার ল্যাপটপের ব্যাটারির হেলথ খারাপ, আর কত কম হলে বুঝবেন স্বাভাবিক রয়েছে। এখানে পার্থক্য যদি শূন্য পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে থাকে তাহলে ব্যাটারির অবস্থা একদম নতুন এবং এটি হলো স্বাভাবিক। আর যদি পার্থক্য পাঁচ থেকে পনেরো পার্সেন্টের মধ্যে থাকে তাহলে এটি ছয় মাসের বেশি ব্যবহৃত ব্যাটারি এবং এটি সাধারণ অবনতি, অর্থাৎ ব্যাটারির অবনতি সবেমাত্র শুরু হচ্ছে। এবং পার্থক্য যদি পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট হয়ে থাকে তাহলে ব্যাটারিটি এক থেকে দুই বছরের বেশি ব্যবহৃত এবং এটি মধ্যম মানের অবনতি। আর এখানে পার্থক্য যদি পঁচিশ পার্সেন্ট বা তার থেকে বেশি থাকে তাহলে ব্যাটারিটি অনেক দুর্বল এবং এই ব্যাটারিটি বদলানো উচিত। এখন এখানে আপনি আপনার ব্যাটারির হেলথ রিপোর্টটি চেক করবেন, চেক করার পরে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। ব্যাটারি ড্রাইভার্স আপডেট বা আনইনস্টল করে আবার ইনস্টল করা। স্টার্ট মেনুতে এসে বা ল্যাপটপের সার্চ বারে এসে ডিভাইস ম্যানেজার লিখে সার্চ করতে হবে। এরপরে ডিভাইস ম্যানেজার কন্ট্রোল প্যানেলটির মধ্যে প্রবেশ করতে হবে। এখানে ব্যাটারিসের একটি অপশন থাকবে, এখন এইখানে একটা ক্লিক করব। এখানে ব্যাটারির জন্য দুইটা ড্রাইভার রয়েছে, মাইক্রোসফট এসি অ্যাডাপ্টার এবং Microsoft A C P I compliant control method battery. এখন এই দুইটা ড্রাইভার আপডেট করতে হবে অথবা নতুন করে ইনস্টল করতে হবে। তবে সবচেয়ে ভালো হয় আনইনস্টল করে দেওয়া, কারণ এখানে ঝামেলাও কম, আবার ড্রাইভারটি যখন ইনস্টল হবে তখন সর্বশেষ যে আপডেটেড ভার্সন সেটি নিয়ে ইনস্টল হবে। এর জন্য প্রথম ড্রাইভারটি সিলেক্ট করব, করার পরে রাইট ক্লিক করব, এরপরে আনইনস্টল ডিভাইস এই অপশানে ক্লিক করব, আনইনস্টলে ক্লিক করব। এরপরে পরবর্তী যে ড্রাইভারটি রয়েছে সেটা সিলেক্ট করব এবং একই রকমভাবে রাইট ক্লিক করব, করার পরে আনইনস্টলে ক্লিক করব এবং আবার আনইনস্টলে ক্লিক করব। তাহলেই এই ড্রাইভার দুটি আনইনস্টল হয়ে যাবে। এখন এইখানে উপরে দেখুন পিসির একটি আইকন রয়েছে, এই আইকনে একটা ক্লিক করব। ক্লিক করলেই এটা একবার রিফ্রেশ হবে এবং এখানে দেখুন আবার ব্যাটারিসের অপশান চলে এসেছে। এখন এইখানে যদি আবার ক্লিক করি তাহলে দেখুন আবার ড্রাইভার দুটি ইনস্টল হয়ে গেছে। এটা কিন্তু ড্রাইভারের আপডেট ভার্সন। BIOS update, যদি বায়োস পুরাতন হয় তাহলে ব্যাটারি ডিটেকশনের সমস্যা হতে পারে, ফলে ল্যাপটপের চার্জের এই প্রবলেমটি হতে পারে। তবে মডেল অনুযায়ী ম্যানুফ্যাকচারকৃত ওয়েবসাইট থেকে সঠিক এবং আপডেটেড বায়োস ইনস্টল করলে এই সমস্যাটির সমাধান হতে পারে। তবে বায়োস ইনস্টলের ক্ষেত্রে অবশ্যই আপনাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে, কারণ এটি ইনস্টলের ত্রুটি হলে আপনার ল্যাপটপের সকল ইনফরমেশন হারিয়ে যেতে পারে, আবার আপনার ল্যাপটপও চিরদিনের জন্য নষ্ট হয়ে যেতে পারে। এই বায়োস আপডেট করার সুবিধাও রয়েছে, আবার অসুবিধাও রয়েছে। সুবিধাগুলোর মধ্যে রয়েছে, এই বায়োস আপডেট করলে ল্যাপটপের যেগুলো ছোটোখাটো ত্রুটি রয়েছে হার্ডওয়্যার জনিত, সেগুলো কিন্তু সমাধান হতে পারে। কিন্তু যেমনটি বললাম, ভুলভাবে আপডেট করলে ল্যাপটপটি নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে বায়োস আপডেট করলে অবশ্যই আপনাকে অনেক বেশি সতর্ক থেকে এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে বায়োসের ইএক্সি ফাইল ডাউনলোড করে সেটি ইনস্টল করতে হবে। এই কয়টি উপায় ফলো করলেই ইনশাল্লাহ ল্যাপটপের ব্যাটারিজনিত সমস্যাটি আর থাকবে না। যদি সব কিছু করার পরেও সমস্যাটি ঠিক না হয়, তাহলে বুঝতে হবে আপনার ল্যাপটপের ব্যাটারিটি অনেক দুর্বল হয়ে পড়েছে। সেক্ষেত্রে আপনাকে ল্যাপটপের ব্যাটারিটি চেঞ্জ করতে হবে। এখন আসি বোনাস টিপসের দিকে। কিছু কিছু ল্যাপটপ রয়েছে যেসব ল্যাপটপে ব্যাটারি সেভার বা ব্যাটারি কনজারভেশন মোড অন থাকলে ব্যাটারি একশো পার্সেন্ট না দেখিয়ে পঁচানব্বই পার্সেন্ট দেখাতে পারে। বিশেষ করে লেনোভোর ল্যাপটপগুলোতে এই সমস্যাটি হয়। সেক্ষেত্রে কী করবেন, বায়োস বা লেনোভো ভ্যান্টেজ সফটওয়্যারে গিয়ে ব্যাটারি সেভার অন অফ করে চেক করবেন সমস্যাটি সমাধান হচ্ছে কিনা। ভিডিওটির নিচে কমেন্ট করে জানাবেন কোন স্টেপটি আপনার সমস্যাটি সমাধান করলো। আর যদি সবগুলো টিপস অবলম্বন করার পরেও সমস্যার সমাধান না হয়, তাহলে ল্যাপটপের কোনো সার্ভিস সেন্টারে যোগাযোগ করে ল্যাপটপের ব্যাটারিটি চেঞ্জ করে নেওয়া উচিত। তাহলেই ইনশাল্লাহ এই সমস্যাটি আর থাকবে না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।